বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হল জামাই ষষ্ঠী। এই উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে নানা আচার অনুষ্ঠান পালন হয়ে আসছে। আজকে আপনাদের বলবো কেন এই অনুষ্ঠান পালন শুরু হয়েছিল। ভারতে একসময় প্রচলিত ছিল বিশেষ এক সংস্কার। বিবাহিত কন্যা সন্তানের জন্ম না দেওয়া পর্যন্ত বাপের বাড়ি আসতে পারত না। মেয়েকে দেখতে ব্যাকুল হয়ে উঠতেন মা বাবা। আবার মেয়ে সন্তান সম্ভবা বা সন্তানের জন্ম না দেওয়া পর্যন্ত মেয়ের মা বাবা জামাই বাড়ি যেতে পারতেন না। মেয়েকে কাছে পেতেই জামাইকে আদর যত্ন করার জন্য যে দিনটি ধার্য করা হয় সেটাই হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে জামাইকে নিমন্ত্রণ করে জামাই ষষ্ঠী পালনের সঙ্গে মেয়ের মুখ দর্শনও হয়ে যেত। বাংলার লোকায়ত দেবী মা ষষ্ঠী হলেন মাতৃত্বের প্রতীক। মেয়ের দ্রুত সন্তান লাভের কামনাতেই এই দেবীর পূজা করা হতো। মা ষষ্ঠীকে পূজা করে মেয়ের কোল জুড়ে যাতে ফুটফুটে সন্তান আসে এই কামনাই করতেন মায়েরা। সেই সঙ্গে জামাইয়ের সমৃদ্ধি ও কল্যাণের কামনা করে শাশুড়ি মায়েরা পূজা দেন মা ষষ্ঠীর কাছে। মা ষষ্ঠীর পূজা করার সঙ্গে জামাইয়ের জন্য আয়োজন করা হয় ভুরিভোজের। জামাই খুশি থাকলেই মেয়ে সুখে সংসার করতে পারবে। এই জন্যেই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী এত ধুমধাম সহকারে পালিত হয়।